This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমানে মেমারিতে এক মর্মান্তিক ঘটনা। অষ্টমীর দিনে ঠাকুর দেখতে যাওয়ার পর বাড়িতে ফেরার সময় বাবা মায়ের সঙ্গে বচসা হয়, যার জেরে এই পনেরো বছর বয়সী বর্ষা মণ্ডল নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। পরিবারের সদস্যরা তাকে মেমারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
পূর্ব বর্ধমানের মেমারিতে পনেরো বছর বয়সী এক অষ্টম শ্রেণীর ছাত্রী বর্ষা মণ্ডল আত্মহত্যা করেছেন। শনিবার দুপুরে বাড়িতে কেউ না থাকায় নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে তিনি প্রাণ হারান। ঘটনাটি ঘটেছে রসুলপুর উত্তর বাজার এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, অষ্টমীর দিন বাড়িতে না জানিয়ে বর্ষা ঠাকুর দেখতে গিয়েছিল। পরে বাড়ি ফেরার সময় বাবা মায়ের সঙ্গে বচসা হয়। দুপুর প্রায় একটা থেকে দেড়টার মধ্যে ঝুলন্ত অবস্থায় মেয়েকে দেখতে পান পরিবারের সদস্যরা। তাকে মেমারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। রবিবার দেহটি ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় বলে জানা গেছে।
মেয়ে অষ্টমীর দিন ওর মাকে বলেছিল যে আমি ঠাকুর দেখতে যাচ্ছি, ঠাকুর দেখতে যাচ্ছি বলে ওর মাকে ওর মা বলেছিল যে তুমি এই আমাদের পাশে পুজো মণ্ডপ আছে, পুজো মণ্ডপে থাকবে। যে মেয়ে পুজো মণ্ডপে না থেকে ওর দুটো বান্ধবীকে নিয়ে বর্ধমান দিকে চলে যায়। যে বেলা তিনটে চল্লিশে ফেরে তখন ওর মা ঢুকে একটু বকাবকি করে, তার জন্য আমি একটু বকাবকি করি, তার জন্য এরকম সিদ্ধান্ত নেবে আমি বুঝতে পারিনি। এই আজকের দিনে এরকম সিদ্ধান্ত নিয়ে বসে রইল।
হ্যাঁ, কখন
গেছিলো বেলা নটা সাড়ে নটার সময় বেরিয়েছিল, ফিরে বিকেল তিনটে চল্লিশে।
আর ফিরে? আর এই ঘটনাটা কবে হলো?
এই ঘটনাটা হলো আজকে, আজকে আপনার হচ্ছে দ্বিতীয়া।
হ্যাঁ, ঘটনা
আমরা এসেছিলাম মেমারি ব্যাংকে এসেছিলাম। মেমারি ব্যাংক থেকে যখন ঘুরে যাই তখন বাজে প্রায় দেড়টা, একটা দেড়টা বাজে। তখন এই জিনিসটা দেখি বাড়িতে গিয়ে মেয়ে ঝুলছে, ঝুলন্ত অবস্থায় রয়েছে। তখন আমি গিয়ে নামাই, ওর মা একটু পাশের বাড়িতে গেছিলাম, তাকে ছুটে ডাকতে যাই, ডেকে নিয়ে এসে ওর মাও দেখে। তখন আমি ওই অবস্থায় আমি মোটরসাইকেল করে মেমারি হসপিটালে নিয়ে আসি, ট্রিটমেন্ট করতে দেখে বলে মেয়ে আর নেই।
এখন কোথায় আছেন?
মেয়ে এখন মেমারি থানার মধ্যে রয়েছে, আগামীকাল ছাড়বে, পোস্টমর্টমে পাঠাবে।